আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে দশই নভেম্বর রোজ সোমবার আমরা নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে চলে আসছি। দেখি শস্য বাজারে কি অবস্থা সেটাই আপডেট দেবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা সরিষা দেখতে পাচ্ছি। সরিষা কিন্তু বর্তমান সময় উনচল্লিশশো পঞ্চাশ চার হাজার টাকা কিন্তু বর্তমান বিক্রি হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে কালাই বা খেসারি আমরা বলে থাকি, এটা বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। বিছন আর ভোজন আলাদা আলাদা করে। আমাদের নাজিরপুর বাজার একবারে ফ্রেশ, আপনারা ইচ্ছা করলে এটা কিনতে পারেন। সব শস্যের দাম বেশি না কম? ভুট্টার কি অবস্থা? ভুট্টার দাম বেশি। কো কালিজিরা কো ভুট্টা, আজ ভুট্টার কি আপডেট? আজ ভুট্টার কি আপডেট? বারোশো সত্তর আশি। বাবারে বাবা। প্রিয় দর্শক, আমরা স্পাইস দেখতে পাচ্ছি, যেটা মশলা। অনেকদিন পর দেখি এটার দাম তো ডাউন হয়ে গেছে। তারপরে আজকে কত, আজ কত বলতেছে এটা?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা মন। দেখি ভুট্টার কি অবস্থা, এখানে শুনলেই পাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিল কত বলতেছে আজকে?
লেখটা ভাই বত্রিশশো না তিন হাজার?
তিন হাজার বত্রিশশো টাকা বলতেছে।
না না, তিন হাজার আঠাশশো উনত্রিশশো।
ও আঠাশ উনত্রিশ, তখন ভালোটা গেলে তিন হাজার নেবে।
তুই নাকি কি করি কও ভাই?
না, তিন হাজার হবে ভাই, ভালোটা হলে তিন হাজার হবে, এটা শিওর। কি দাম?
মশলা তো
সাত হাজার না সাড়ে সাত হাজার?
সাড়ে পাঁচ হাজার করছে, ছয়শো করছে,
মানে ছয় হাজার বলতেছে।
পাঁচ হাজার ছয়শো।
বলে কি, এটা আরো কমছে এত দাম, হাজার ছয়শো। ভালোটা হলে ছয় হাজার আছে কি? অনেকদিন পর।
সাইকেল ভোটটা বেচছে ওই সময় সাইকেলও ভোটটা বেচতে পারে না।
না না, ওই সময় আমার লাভ করে দিচ্ছে কি পাটটা পরে এক বেচার পরে ভালো।
প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গমটা আঠারোশো টাকা যাচ্ছে এবং স্পেশালি আমরা এখন পর্যন্ত কিন্তু ভুট্টা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, ভুট্টার যদি আপডেট দিয়ে থাকি আমরা একটু সামনে শুনে নেব। প্রিয় দর্শক, আমি যে কারণে আজকে ভুট্টা দেখতে পাচ্ছি না, তারপরেও এখানকার আজকের আপডেট দিচ্ছি। বারোশো ষাট টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে বা হচ্ছে। তো যেহেতু দেখলাম না, তারপরেও বারোশো ষাট টাকা যেহেতু বাজার যাচ্ছে, এটাই আপডেট দিলাম। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ ভাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।